জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
দেশের পিছিয়ে পড়া প্রশাসনিক ব্লকগুলির মানুষদের জীবনযাত্রার মান উন্নয়ন ও সরকারি প্রকল্প সঠিক বাস্তবায়নে শুরু করা হয়েছে উচ্চাকাঙ্ক্ষী ব্লক কর্মসূচি। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস থেকে চলা এই কর্মসূচির আওতায় দেশের পাঁচশোটি প্রশাসনিক ব্লককে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে উনত্রিশটি ব্লক। নীতি আয়োগ চলতি বছরের পয়লা জুলাই থেকে তিন মাস ব্যাপী সম্পূর্ণতা অভিযান শীর্ষক এক কর্মসূচি হাতে নিয়েছে, যার মাধ্যমে ছয়টি সূচকের ভিত্তিতে ব্লকগুলির অধিবাসীদের জীবনযাত্রার মান সম্পর্কে ধারণা করা যাবে। আজ উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা কেমনভাবে আজ স্বনির্ভর হচ্ছেন সেসব কথা নিয়ে আমি তন্ময় চক্রবর্তী আপনাদের সামনে একটি প্রতিবেদন তুলে ধরব। এখন আমি হেমতাবাদ পঞ্চায়েত সমিতিতে উপস্থিত হয়েছি। এখানে পেয়েছি হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়কে। তার কাছেই শুনব হেমতাবাদ ব্লকে স্বনির্ভর গোষ্ঠীগুলির অবস্থা কেমন, কিভাবে এই গোষ্ঠীগুলো কাজ করে আজ স্বনির্ভর হচ্ছেন সে ব্যাপারে আমরা একটু জেনে নিই।
আমার নাম শম্ভু রায়, আমি হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি। না, আমাদের এখানে খুব ভালো অগ্রগতি হয়েছে। আমরা সেলফ হেল্প গ্রুপকে প্রতিটা আমাদের যা ব্লক থেকে যা হেল্প করার করি, আমাদের স্বর্ণ দলের যা সার্বিক কিছুদিন আগেই আমাদের হয়তো গরু বা ছাগল ইত্যাদি মুরগি সমেত এইসব জিনিস আসলে পরে আমরা সেলফ হেল্প গ্রুপকে আগে দিই। আমাদের পাঁচটা অঞ্চল আছে। আমাদের এক নম্বর অঞ্চল, দুই নম্বর চৈনগর, এক নম্বর চৈনগর অঞ্চল, দুই নম্বর আমাদের বিষ্ণুপুর অঞ্চল, তিন নম্বর আছে নওদা পিরিহাট অঞ্চল, চার নম্বর আমাদের হেমতাবাদ, পাঁচ নম্বর বাঙালবাড়ি অঞ্চল। অনেক কাজকর্ম করে এদের, তো ওই হাতেই ব্যাগ বানানো হয় অনেক সময়, মানে মাটির জাতীয় জিনিস, মানে চায়ের ভাঁড়ের কাপ টাপ থেকে নিয়ে অনেক কিছু বানায় এরা।
আচ্ছা আচ্ছা
অনেক উন্নত হয়েছে আগের চেয়ে। আমাদের পাঁচটা অঞ্চলে আমরা যেটা দেখতে পাচ্ছি খুব ভালো উন্নত হয়েছে আর খুব এগিয়ে চলেছে।
আচ্ছা
আগামী দিনে আরও ভালো কাজ করবে ওরা। আমাদের কাছে যেইভাবে সহযোগিতা করে, যত যেরকম আমাদের কাছে যা প্রিপারেশন, আমাদের কিছু তো উপর থেকে যা কিছু পাই সেলফ হেল্প গ্রুপকেই দিয়ে দিই, ওরা আবার ওদের হাত দিয়ে বিতরণ হয়ে যায়। লোন লোন থাকলে লোন দিই, বা অনেক সময় যে আমাদের গ্রুপের মারফত ছাড়া আমরা মানে পশু হোক বা মুরগির বাচ্চা হোক, হাঁসের বাচ্চা হোক, সেলফ হেল্প গ্রুপকে দিলে ওরা গ্রুপকে গ্রুপের মাধ্যমে ওরা মানে পালন করে পালন করে বড় করে হয়তো পরে ওরা ওদের মতো তৈরি করে নেয়। এখন অনেক সেভেন্টি পার্সেন্ট মোটামুটি ওদের যা দেখতে পাচ্ছি খুব ভালো জায়গায় আছে আর ভালো কাজ হচ্ছে ওদেরকে দিয়ে। আমরা প্রতিটা জায়গায় হেল্প করি, পঞ্চায়েত থেকেও হেল্প করে, আমাদের ব্লক প্রশাসন থেকেও হেল্প করি, প্লাস আমাদের একটা দোকান যদি লাগে বা অফিস লাগে ওদের গ্রুপের জন্য অফিসও দেওয়া আছে আমাদের, যখনই যেটা বলে যতটা পারি আমরা হেল্প করি। ওদের এগারো জন হয়তো এগারো জনের মধ্যেই লোন পায়, হয়তো কোনো দল হয়তো যারা ভালো আগে লোন নিচ্ছে প্রথমে তো এক লাখ বা দুই লাখ টাকা করে দেয়, যখনই পরিশোধ একটা পার্সেন্টেজ আছে যে ব্যাংকে পরিশোধ করতে হয়, ওটা যদি ক্লিয়ার করে দেয় তারপরে আবার পুনরায় ওরা ডবল বা আরও ভালো লোন পেতে পারে।
এখন আমরা শুনবো হেমতাবাদের আশা সংঘের অন্যতম কর্মকর্তা সুরাইয়া বেগমের কাছে এখানে কিভাবে স্বনির্ভর গোষ্ঠী মহিলারা কাজ করছে শুনবো তার কাছে।
নমস্কার, আমি সুরাইয়া বেগম, আমার নাম সুরাইয়া বেগম, আমি হচ্ছে হেমতাবাদ আশা সংঘের ক্যাশিয়ার।
আচ্ছা
আমাদের দেখুন, আমাদের হেমতাবাদ ব্লকে মানে উত্তর দিনাজপুরের মধ্যে আমাদের হেমতাবাদ ব্লক ছোট ব্লক হলেও আমাদের হেমতাবাদ ব্লক মানে উত্তর দিনাজপুরের মধ্যে মডেল ব্লক হিসেবে ঘোষিত হয়েছে।
আচ্ছা।
আর আমাদের আশা সংঘ আছে, আমাদের চার মানে চার নম্বর জিপিতে যে সংঘটা আছে সংঘ সমবায় সমিতিটা, সেটা হচ্ছে আমাদের মডেল সংঘ।
আচ্ছা।
তো আমাদের এখানে মহিলারা মানে প্রচুর ডেভেলপ, যেটা বলে বোঝাতে পারবো না, মানে হান্ড্রেডের মধ্যে এইট্টি পার্সেন্ট মহিলা ডেভেলপ হয়ে গেছে। কারণ তারা নিজেরা ওদের লোনের চাহিদা এত যে আমরা তাদেরকে লোন ওইভাবে দিতে পারছি না, মানে ওরা নিজেরা এত ভালোভাবে কাজ করে।
আচ্ছা। হুম
তার মধ্যে প্রসেসার গ্রুপগুলো আমাদের শুরু হয়ে গেছে, দুটো গ্রুপ অলরেডি হয়ে গেছে ব্লকের মধ্যে, আরও গ্রুপগুলোর মানে ফরমেশন চলছে। আর আমরা একটা দল তো শুরুর থেকে ছ মাস পর পাচ্ছে দেড় লাখ, এক বছরে দু বছরে পাচ্ছে আপনার আড়াই লাখ, তারপরে সাড়ে তিন লাখ।
হুম
এখন আমাদের হেমতাবাদ ব্লকে মোটামুটি ছ লাখের গ্রুপ, মানে সেভেন্টি পার্সেন্ট ছ লাখ গ্রুপ ফরমেশন লোন পেয়ে গেছে।
মানে
ওরা নিজেরা মানে ওদের কাজের চাহিদা এত বেশি, আমরা ওইভাবে ওদেরকে মানে মানে পরিষেবা দিতে পারছি না, ওদের এত আগ্রহ। আর যখন আমরা দলটা করেছিলাম, আমি যখন দল করেছিলাম তখন দু হাজার চার সাল ছিল, তখন আমারও অবস্থা এমন ছিল যে যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু এখন আর মহিলারা সেই জায়গায় নেই।
আচ্ছা। হুম
তবে আমি মানে টোটাল উত্তর দিনাজপুরের যেটা দেখেছি তার থেকে আমি মানে আমার দিক দিয়ে উপলব্ধি করেছি যে আমাদের হেমতাবাদ ব্লকের মহিলারা অনেক ডেভেলপ, মানে অনেক দিক দিয়ে সব দিক দিয়ে স্বাবলম্বী তারা।
আচ্ছা।
এই যে কৃষিকাজ বলুন, কৃষিকাজ কিন্তু মেয়েরা নিজেরা করছে এখন, তারা ভার্মি কম্পোস্ট সার বাড়িতে তৈরি করছে, ছাগল তারা নিজের মতো পালন করে।
হুম
এই যে সভাপতিকে মাঝে সাঝে ওরা বিরক্ত করে, ওই যে আমাদের কর্মাধ্যক্ষ আছে ওনাকেও বিরক্ত করে, দাদা আমার ছাগলের নামটা কেন পেলাম না, আমি মুরগির বাচ্চাটা কেন পেলাম না। আমাদেরকেও সঙ্গের ঘরে যায় বলে দিদি মুরগির বাচ্চা পাচ্ছে অনেক দল অমুক পাচ্ছে, আমরা সাপ্লাই দিতে পারছি না। এর পিছনে রহস্যটা বলতে কি, আমরা মহিলারা মানে বিগত দিনে আমরা দেখেছি, আপনারাও জানেন, বিগত দিনে মহিলারা পিছিয়ে পড়া ছিল, মানে নারী মানে রান্না করা, বাসন মাজা আর হচ্ছে সংসার সামলানো, এটাই ছিল।
হুম।
আর এখন স্বনির্ভর দল হওয়ার পর থেকে মহিলারা কিন্তু পিছিয়ে নেই।
এখন আমরা শুনব হেমতাবাদ ব্লকে এমন একজন স্বনির্ভর গোষ্ঠীর মহিলা রয়েছেন, যিনি আজ স্বনির্ভর গোষ্ঠীর বিভিন্ন কাজকর্ম করে স্বনির্ভর হয়ে উঠছেন। তিনি হলেন ঝর্ণা বর্মন। চলুন তার কাছ থেকে কিছু কথা আমরা শুনে নিই।
আমার বাড়ি, আমার নাম ঝর্ণা বর্মন, আমার শ্রীরঙ্গপুর ভিলেজ, নওদা জিপির অন্তর্গত বাসিন্দা আর কি। এর কাজ বলতে আমি হচ্ছে ব্যাগ তৈরি করি, তাছাড়া আমি বিউটিশিয়ানের কাজও জানি। প্রথমে আগে দল করেছিলাম, দল দল করে তারপরে উপসংঘে গেছি, উপসংঘ থেকে সঙ্গে গেছি, সঙ্গে যাওয়ার পরে তারপরে আমরা যে ব্লকের বিডিও অফিসের মাধ্যমে জানতে পাই বিভিন্ন ধরনের ট্রেনিংয়ের নাম সম্বন্ধে। প্রথমে আমাকে ভালো লেগেছিলো, বিউটিশিয়ানের ট্রেনিং করেছিলাম, বিউটিশিয়ানের ট্রেনিং নিয়ে বিউটিশিয়ানের কাজও করি, তাছাড়া তার সাথে সাথে যখন সময় পাই তখন আমি ব্যাগও তৈরি করি। বর্তমানে আমি স্বনির্ভর, যে আমি নিজের আর কি রোজগার করে ছেলেরা যখন যেটুকু মানে প্রয়োজন মতো জিনিস আমি আর কি নিজের ইচ্ছাকৃতভাবে কিনে দিতে পারি তাদেরকে। এই এই বিষয়ে কাজ করে আমি ছেলেদেরকে পড়াশোনা করিয়েছি কিছুটা, আমার আমার আমি আর কি আমার স্বামীকে কিছুটা হেল্প করছি, আমার স্বামীও কিছু সংসারের জন্য রোজগার করছে।
স্বনির্ভর গোষ্ঠীর মান উন্নয়নে সরকার যেমন নজর দিয়েছে, তেমনই উৎসাহের সাথে কাজ করছে বিভিন্ন গ্রামে গঞ্জে মহিলারা। তাই আজ নিজের পায়ে দাঁড়িয়ে এখন সংসারে হাসি মুখ ফুটিয়েছে তারাও। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, আকাশবাণী সংবাদ।